হ্যালো মাধ্যমিক শিক্ষামন্ত্রীরা, কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। এবং ধীরে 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 সময়টা যত এগোচ্ছে ততই কিন্তু তোমাদের মধ্যে একটি চিন্তা কিন্তু দানা বাঁধছে মনে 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 মনে, তাই কি না? যে রেজাল্ট কি হবে কি হবে, কোনো একটা সাবজেক্টে যদি ফেল করে যায় তাহলে কি হবে, ইত্যাদি বিভিন্ন চিন্তা ভাবনা কিন্তু মাথার মধ্যে ঘুরছে। অনেকেরই ঘুরছে, অনেকেরই আবার ঘুরছে না। অনেকে বলছে হ্যাঁ যা হবে দেখা যাবে, ঠিক না? তোমরা এখন যা চিন্তা করছো রেজাল্ট নিয়ে, এই চিন্তাটা যদি তোমরা পরীক্ষার দুই মাস তিন মাস বা ছ মাস আগে করতে তাহলে কিন্তু আজকে বিন্দাস থাকতে পারতে, তাই কি না? সময়গুলো যেভাবে নষ্ট করেছো, আমি সবার কথা কিন্তু বলছি না, ঠিক আছে? বেশিরভাগ স্টুডেন্ট এরকম আছে যে পরীক্ষা দেওয়ার পর এই সময়টা কিন্তু খুবই চিন্তা করছে, ঠিক আছে? যে পাশ করব কি ফেল করব, হ্যাঁ অমুক একটা সাবজেক্টে রেজাল্ট খারাপ হবে বা পরীক্ষা খারাপ হয়েছে ইত্যাদি বিষয়গুলো কিন্তু ঘোরাফেরা করে মাথার মধ্যে, তাই কি না? তো সুতরাং চিন্তা করবে না, তোমরা যদি পাস ফেলের যদি বর্ডার লাইনে থাকো তাহলে কিন্তু তোমাদের গ্রেস নম্বর দিয়ে কিন্তু পাস করিয়ে দেওয়া হবে। পর্ষদের তরফ থেকে এমনই কিন্তু জানানো হয়েছে যে সমস্ত টিচাররা তোমাদের খাতাগুলি দেখেছে, ওকে। কিন্তু এমনও স্টুডেন্ট রয়েছে, তোমরা দেখতে পারবে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক স্টুডেন্টের খাতা ঘোরাফেরা করছে যে শুধু লাইন টেনে একদম কী যে লিখেছে সেই জানে, ঠিক আছে? বাংলা লেখাও ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না। সুতরাং তাদের ক্ষেত্রে তো একটি চিন্তার বিষয় রয়েছে। এবং সোশ্যাল মিডিয়া তোমরা এটাও দেখতে পাচ্ছ যে সকলকে এবার পাশ করিয়ে দেওয়া হবে। এটা আমি বলবো বন্ধুরা, এটা কিন্তু একেবারেই সম্ভব না, সকলকে পাশ করিয়ে দেওয়া সম্ভব না। তাহলে তো কোনো এক্সামই হলো না, তাই না? তাহলে পরীক্ষা নেওয়ার কোনো মানেই হলো না। সকলেই যদি পাশ করে তাহলে পরীক্ষা না নিয়ে সকলকে পাশ করিয়ে দেওয়া হতো। পরীক্ষা মানে কি সেখানে পাস এবং ফেল থাকবে। হ্যাঁ, তুমি যদি পাস মার্ক থেকে এক নম্বর দু নম্বরের জন্য কিন্তু পাস করতে পারছো না, সেখানে কিন্তু তোমাকে নম্বরটা দেওয়া হবে, এতটুকু তুমি নিশ্চিন্তে থাকতে পারো, ঠিক আছে? এবার যদি একেবারেই পরীক্ষা খারাপ হয়ে যায়, হ্যাঁ শুধু এমসিকিউগুলো লিখে আসো তাও ভুলভাল, এবং বাকি যে প্রশ্নগুলো লিখছো সেগুলোও ভুলভাল, তাহলে কি করে সম্ভব, তাই কি না? কেউ কেউ কিন্তু ফেল করে যাবে। এমনও স্টুডেন্ট রয়েছে যারা এখনও পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা দিয়েছে বা এর পরবর্তীতেও দিবে, তারা বাংলা অন্তত রিডিং পড়তে পারে না ঠিকঠাক মতো, ঠিক আছে? বাংলা যদি রিডিং পড়তে না পারে, হ্যাঁ তার মানে সে বানানও লিখতে ভুল করে। যে বানান লিখতে ভুল করবে তার হাতের লেখাও খারাপ থাকবে, যার হাতের লেখাও খারাপ তার মানে কি ওভারঅল সে পড়াশোনাই করে না। সে পড়াশোনা না করে এত বড় একটা এক্সামে কীভাবে পাশ করার আশা করতে পারে, ঠিক কি না? তো সুতরাং এইসব চিন্তাভাবনা তোমাদের অনেক আগেই করতে হতো। তো আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে ক্লাস টেনে অর্থাৎ মাধ্যমিকে তোমরা যে ভুলগুলো করেছো সেই ভুলগুলো যেন ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে গিয়ে যেন না করো, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাকে আবার এই চিন্তা করতে হবে এবং আবার সেই পড়াশোনার যে তোমার যে একটা খারাপ অবস্থা, সেই খারাপ অবস্থা নিয়ে কিন্তু থাকতে হবে। সুতরাং ক্লাস ইলেভেনে যখন তোমরা উঠবে তখন কিন্তু যে ভুলগুলো তোমরা এবার করেছো, পড়াশোনা করোনি ঠিকঠাক মতো, সময়টা কোথায় কোথায় নষ্ট করেছো, এগুলো একবার ভাবার চেষ্টা করবে যে ইলেভেন এবং ক্লাস টুয়েলভে কিন্তু আমাদের এই অবস্থাই হবে যদি আমরা ক্লাস টেনের মতো পড়াশোনা না করে যে পরীক্ষা হলে গিয়েছিলাম, পড়াশোনা না করে পরীক্ষা হলে যে তুমি গেছো সেখানে গিয়ে কত সমস্যার সম্মুখীন হচ্ছ, নিজে প্রশ্ন পারছো না, অন্যটা দেখার চেষ্টা করছো সেটাও পারছো না, ঠিক আছে, ঠিকঠাক মতো লিখতে পারছো না, অন্যরা লিখছে তুমি দেখছো ইত্যাদি বিভিন্ন, সেইগুলো যেন না করো, সেই সেইভাবে কিন্তু পড়াশোনা শুরু করবে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে। অনেক স্টুডেন্ট আছে ক্লাস ইলেভেনে হ্যাঁ পড়াশোনা না করলেও হয়, হ্যাঁ ইত্যাদি, এগুলো কিন্তু একেবারেই ভুল ধারণা। পড়াশোনার যে একটা ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা বজায় রাখতে হলে কিন্তু তোমাকে শুরু থেকেই পড়াশোনা করতে হবে, ঠিক আছে। নতুন সিলেবাসে তোমাদের পড়তে হবে সকলকে। এবার সেমিস্টার সিস্টেম রয়েছে, অলরেডি ক্লাস ইলেভেনের যে নতুন সিলেবাস, সেই সিলেবাস নিয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে। এই চ্যানেলে নয়, সেটা অন্য একটি চ্যানেল রয়েছে। চ্যানেলটির নাম হলো M R G S study centre. নিচে তোমরা দেখতে পাচ্ছ এবং ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে গিয়ে অবশ্যই সেই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে, কারণ ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের ওখানে বিভিন্ন সাবজেক্টের ক্লাস নিয়ে কিন্তু আলোচনা করা হয় এবং সেখানে কিন্তু আমি নোটও প্রোভাইড করে থাকি, ঠিক আছে। তোমরা যারা ক্লাস ইলেভেনে উঠবে তারা কিন্তু অবশ্যই সেই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তাহলে প্রত্যেকটা নতুন সিলেবাস এবং নতুন সিলেবাসের পরীক্ষার প্যাটার্ন, সেমিস্টার সিস্টেম, কত নম্বরের পরীক্ষা হবে, কোন কোন সময় পরীক্ষাগুলি হবে, কিভাবে তোমাকে পড়তে হবে, কীরকম প্রশ্ন উত্তর হবে, সেগুলো কিন্তু সবই আমি ওখানে ডিসকাস করছি ধীরে ধীরে। আরও কিছু বাকি আছে সেগুলো করবো। ক্লাস ইলেভেন টুয়েলভের জন্য একদম ফ্রি অফ কস্ট, তুমি সেখান থেকে নোটগুলো পেয়ে যাবে। ওকে, সময় নষ্ট করবে না, এখন সময় নষ্ট করার অনেক মাধ্যম রয়েছে। সময় নষ্ট করলে পরে দেখা যাচ্ছে কি আখেরে নিজেরই ক্ষতি হচ্ছে, তাই কি না? পড়াশোনা হচ্ছে না ঠিকঠাক মতো, পরীক্ষা একটা সময় চলে আসছে এবং পরীক্ষার সামনে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন তোমাকে পড়াশোনা অবশ্যই করতে হবে, কারণ তুমি যতটা পরিশ্রম করো তোমার বাড়ির থেকেই কিন্তু তোমার প্রতি ততটাই পরিশ্রম বা লেবার কিন্তু দেয়, ঠিক আছে। পড়াশোনা করতে গিয়েও যে খরচটা সেটা কিন্তু বাড়ি থেকেই আসে, অভিভাবকদের যে চেষ্টা সেটা যেন বিফলে না যায়। ক্লাস টেনে যে ভুল করেছো, ইলেভেন এবং ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিকে সেই ভুলগুলো যদি না হয়, সেই বিষয়টা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখবে। তো ভিডিওটাকে আর লম্বা করছি না। মাধ্যমিকের যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ক্লাস নাইনে যদি কেউ থাকে তোমাদের ছোট ভাই বোনগুলো, তাদেরকে বলো যে এই চ্যানেলের মধ্য দিয়ে কিন্তু free of cost note provide করা হয়। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।